আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই মেম্বার এবং গ্রাহক আমাকে পার্সোনালি নক দিয়ে বলেন, ভাইয়া পাই নেটওয়ার্ক মাইনিং 9 স্টেপ ভেরিফিকেশন কবে হবে? আচ্ছা শুনেন, এটা একটা ধৈর্যের খেলা, বুঝতে পারছেন? আপনার মাইনিংটা ঠিক মতো রাখতে হবে। মাইনিং অফ করে দিলে তারা এটা আপনার অ্যানালাইজ করে দেখবে আপনি কাজ করতেছেন না, আপনার পাই আপনার এই 9 স্টেপ ভেরিফিকেশন হইতে খুবই অনেক সময় লাগতে পারে। এবং দেখুন এই যে দেখেন, তারা আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন, আপনার বাম পাশে স্ক্রিন দেখতে পাচ্ছেন। ইংলিশটা আমি ট্রান্সলেশন করে আমি বাংলাতে দেখিয়েছি। দেখেন, যারা আপনার 8 স্টেপ আপনার ভেরিফিকেশন করেছেন বা 9 স্টেপ হয়তো কতদিন 14 দিন লাগতে পারে, আরও এক্সট্রা আরও বেশিও লাগতে পারে। কিন্তু এখানে আপনার কেয়ারফুল হয়ে আপনার ডেইলি মাইনিংটা করতে হবে। এখন আপনারা দেখেন, আপনার চেক লিস্টে ক্লিক করলাম, দেখেন চেক লিস্টে ক্লিক করার পর দেখেন আমার কিন্তু এটা ভেরিফাই হয়ে গেছে, আমার এটা অলরেডি ভেরিফাই হয়ে গেছে। আর এখানে আপনার হাইড করার মূল উদ্দেশ্য হলো যে এটা অনেক সিকিউরিটি আছে, আপনার এই ওয়ালেট অ্যাড্রেস দিয়ে আপনার অ্যাকাউন্ট হ্যাক করতে পারে, তাই এটা আমি হাইড করে দেওয়ার মূল উদ্দেশ্য। আমার কিন্তু 9 স্টেপ ভেরিফিকেশন হয়ে গেছে, আপনারাও করতে পারবেন। ধৈর্যশীল ধরে আপনার অপেক্ষা করতে হবে এবং আপনার ডেইলি মাইনিংটা করতে হবে। তাদের যে ডেইলি আপডেট, অবশ্যই তারা আপনার আপডেট আপনার চ্যানেলে আপনার দেখে আপনার অনুযায়ী কাজ করতে হবে আর ডেইলি মাইনিং করতে হবে। আপনার রেফার করেন সমস্যা নেই, কিন্তু আপনার মাইনিংটা 100% করতে হবে। এখন দেখতে পাচ্ছেন আমার এখানে শো করতেছে, এই যে আমরা তৃতীয়টা এখানে ক্লিক করব, কারণ এখানে তারা বলতেছে কি জানেন, এখানে তারা বলতেছে আপনারা তারা নতুন স্টেপ বাই স্টেপ আপনার আপডেট দেওয়া যাবে আপনাদেরকে, আপডেট অনুযায়ী আপনারা কাজ করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন আমার এই ডলারটা শো করতেছেন। ডলারটা শো করার জন্য আপনার থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার আমি এটা হাইড করে রাখলাম, তো পার্সোনাল বিষয়। ওই দেখছেন হাইট, ব্যালেন্স হাইট, আমি ব্যালেন্স হাইড করে রাখছিলাম, মানে ব্যালেন্সটা আমি হাইট থেকে অন করে দিলাম। ওই দেখেন আমার ডলার দেখছেন, আমার পাই কয়েন কটা শো করতেছে এখানে দেখতে পাচ্ছেন। তা আপনারা চাইলেও এটা পারেন, আপনারাও আপনার পাই কয়েন ডলারে কীভাবে আপনার হাইট করার জন্য আপনারা পারেন চাইলে। ওই যে থ্রি ডটে ক্লিক করে একটা অপশন আছে ব্যালেন্স হাইট, ওই যে একটা হলুদ একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনার এই কয়েনটা শো করবে। আর যদি অফ করে দেন তো অফ হয়ে যাবে। তো মূল উদ্দেশ্য হলো যে এখানে পাই কয়েন ভেরিফিকেশন করতে হলে অবশ্যই ওই দেখতে পাচ্ছেন আমার ডলারটা কিন্তু শো করতেছে। আর মূল উদ্দেশ্য হলো যে তাদের এখানে কাজ করতে হলে নিয়ম মতো আপনার ডেইলি মাইনিং করতে হবে, স্টেপ বাই স্টেপ আপনার ভেরিফিকেশন হবে। আগে যেহেতু হয়তো আপনার ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন হচ্ছে না, এখন ইমেল দিয়ে ভেরিফিকেশন হচ্ছে। আশা করি সবাই ভালো থাকবেন। ওকে।